বাড়ি থেকে বিদায় করে দেয়, ওই মুসলমানের নাম জান্নাতের দরজায় লেখা থাকে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত, আজহারি সাহেব।
আল্লাহ নবী বলেছে, যাই ফকিরকে পেট ভরায় খানা খাওয়াইয়ে কপালে চুমা দিয়া বাড়ির থেকে বিদায় করে দিল, ওই মুসলমানের নাম ইসমুহু আলা বাবিল জান্নাত, ওই মুসলমানের নাম আল্লাহর জান্নাতের দরজার ভিতরে লেখা। এর নাম ইসলাম। এর নাম কি? আরো জোরে কন, আরো জোরে কন। মুসলমান কেমনে বলে? ইসলাম কত সহজ, আপনাকে কেমনে বলবো? যারা যারা এই মাহফিলে বিবাহিত আছেন, বিবাহিত তো বুঝেন, বিবাহিত বুঝেন না? আপনারা যারা যারা বিয়ে করেছেন, ও ভাইরা, রাত্রে যখন সভা শেষ হবো, ডাইরেক্ট আপনি আপনার বিবির ঘরে যাবেন, বিবিকে আপনি উঠাইবেন, বিবিকে আপনি বাউ দিকে শোয়াইবেন, বাউ দিকে, বিবিকে বাউ দিকে শোয়াইবেন, আপনি ডান দিকে শুবেন, আপনি বিবির তারিফ করবেন, তারিফ প্রশংসা, প্রশংসা বুঝেন, আপনি বিবির প্রশংসা করেন, ও বিবি জান, ও বিবি গো, আজকে না, আজকে না তোমার গালগুলো খুব সুন্দর দেখা যায়, ও বিবি আজকে তোমার চোখটা খুব ভালো দেখা যায়, ও বিবি গো আজকে না তোমার উটটা খুব ভালো দেখা যায়, ও বিবি আজকে তোমার চুলের থেকে বাসনা বাড়াইতেছে। মদিনার নবী বলেছে, ও সাহাবা শোনো, যাহা আপনি এইভাবে বিবিকে বলবেন, আপনার কথা শুনে আপনার বিবি যদি একবার হাইসাবে, আল্লাহর নবী বলেছে বিবি হাসার সাথে সাথে ওই স্বামীর আমল নামায় একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। আল্লাহ নবী বলেছে বিবি একবার হাসলো, হাসার সাথে সাথে ওই স্বামীর আমল নামায় একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, ওয়া বা'দা কানা যাহাকা যাউদিল আশা। নবী গো, বিবি যদি তারপরে আরো 10 বার হাসে, আল্লাহর নবী বলছে বিবি যদি অন্তর থেকে 10 বার হাসে, ওই স্বামীর আমল নামায় 10টা উমরা হজের সওয়াব পাওয়া। এর নাম ইসলাম। এর নাম কি? আরো জোরে কন, আরো জোরে কন। ও ভাইরা, কেমনে করে বুঝায়? মদিনার নবী বলেছে, ও সাহাবা, বুঝাই তো বুঝাই, কেমনে করে বুঝাই আপনাদেরকে, কেমনে বুঝায়, বুঝাবর পারা ভাষা নাই। আপনি ছোট ছোট কাম করে বড় বড় আল্লাহর জান্নাতে যাইতে পারেন। ইসলাম একেবারে সহজ। ইসলাম, ইসলাম, আল্লাহু আকবার কাবীরা। আমরা ভাবতেই পারি না যে আমরা মুসলমান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, আমাদের আল্লাহ কত নিয়ামত দিয়েছে, এই কথাটা আমরা মানুষকে বুঝাই শেষ করতে পারি না। পাইলাম তো পাইলাম কেমন নবী, পাইলাম তো পাইলাম কেমন কোরআন। হায় আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছে, আহাদ উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল লামা তারদাহু ইন কানা মুহাম্মদ। সুবহানাল্লাহ বলে দিন। আরে বা আল্লাহ কি বলতে বলো? আল্লাহ নবী বলেছে কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে, আমি মুহাম্মদ আল্লাহর জান্নাতে পাও রাখবো। আল্লাহ নবী বলেছে আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদ জান্নাতে পাও রাখবো। আরেক হাদিসে আল্লাহ নবী বলছে আউ খাইয়া নিকানান নবিয়াল উম্মাতা লা তাদখুলুল জান্নাহ মা ইয়াহাদু উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ। আরে কও, আল্লাহ নবী আরেকটা হাদিসে বলেছে, হে সাহাবা শোনো, আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি নবী মুহাম্মদ কোন নবীর উম্মতকে আল্লাহর জান্নাতে যেতে দিব না। আর আস্তে করে কও, মানুষ শুনবো। হাদিস বুঝো, হাদিস। নবী বলেছে আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি কোন নবীর উম্মতকে আল্লাহর জান্নাতে যেতে দিব না। তাইলে বলো, ওই নবীর পক্ষে কথা কওয়ার দরকার আছে না নাই? আরে শুনে কওয়া আছে না নাই? আজকের তারিখে আসামের ভিতরে মানুষ আমাকে সাম্প্রদায়িক বলে কয়, উগ্রবাদী বলে কয়, আতঙ্কবাদী বলে কয়, জেহাদি বলে কয়। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, ও ভাইরা, আসামের ভিতরে আমার নবীকে সামার মুচ্ছা শয়তান বলা হয়, আমার নবীকে বেঈমান বলা হয়, আমার নবীকে চরিত্রহীন বলা হয়, আমার নবীকে চোখ খারাপ বলা হয়, কোরআনকে জ্বালায় দেওয়ার কথা কয়, ইসলাম ধ্বংস করার কথা কয়। আচ্ছা বলেন, তাইলে সারা আসামের মুসলমান একত্রিত হইয়া ওই নবীর পক্ষে কথা বলার দরকার আছে না নাই? আরে জোরে কোন, আছে না নাই? আরে জোরে, আছে না নাই? আচ্ছা বলেন, আমাদের নবী আপনাদের জন্য আমাদের জন্য কষ্ট করতে কি করে নাই? আল্লাহু আকবার কাবীরা। আমার নবী আমাদের জন্য এমন কি শব্দ নাই যেটা আমার নবী আমাদের জন্য কিছু করেন। মাত্র 10 মিনিট টাইম আমি বক্তব্য করবো, 10 মিনিটের ভিতরে শেষ করবো আমি। আপনাদের ধ্যান আছে? ব্রেন কমপ্লিটলি, আমি দীর্ঘ বিশ্বাস, 10 মিনিট ওয়াজ শোনার পরে যদি আপনার ইমান পরিবর্তন না হয়, জীবনে জাতির সামনে ওয়াজ করবেন, কিন্তু আপনার ইমানের নূর থাকা লাগবে। রেডি আছে আপনারা? কথা বলেন, ধ্যান আছে? ধ্যান হ্যাঁ, একটু তাড়াতাড়ি করবেন, যেহেতু সময় আমার কাছে নাই। কিয়ামতের ময়দান, কিসের ময়দান? জোরে কোন, কিসের ময়দান? আরো জোরে, কিসের ময়দান? আল্লাহু আকবার কাবীরা। কিয়ামতের ময়দান কেউ নাই, কিয়ামতের ময়দান কেউ নাই, আল্লাহ আর জিবরাইল, আল্লাহ আর জিবরাইল, আল্লাহ আর জিবরাইল, আল্লাহ আর হ্যাঁ, আল্লাহ বলছে জিবরাইল, জিবরাইল আল্লাহ জি, আল্লাহ কে জিবরাইল, আমি এখন কিয়ামত আরম্ভ করব, আমি এখন কিয়ামত আরম্ভ করব। জিবরাইল বলল, আল্লাহ কিয়ামত আরম্ভ করব? আল্লাহ হ্যাঁ। জিবরাইল আল্লাহ তাহলে সব নবীরা ডাকেন, আদম নবী, মুসা নবী, ঈসা নবী, ইয়াহিয়া নবী, জাকারিয়া নবী। আল্লাহু আকবার কাবীরা। আমার আল্লাহ বলে লা ইনকারাহু ইল্লা মুহাম্মদ, ইল্লা মুহাম্মদ, ইল্লা মুহাম্মদ। আরে জোরে কও। আল্লাহ কয় জিবরাইল, ও ও ও জিবরাইল শোনো, আমি আল্লাহ কিয়ামত আরম্ভ করব, কোন নবীকে ডাকার দরকার নাই, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ডাইকা। আরো জোরে কও। আল্লাহ বলে জিবরাইল কোন নবীকে ডাকা দরকার নাই, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ডাইকা। জিবরাইল যাবে, জিবরাইল যাবে নবীর রওজাতে, যায় ডাকে, ও ও ও ও নবী, ও নবী, ও নবী, ও নবী, ও নবী উঠে, ও রাসূল উঠে, ও হাবিব উঠে। আল্লাহ ডাকে, কিয়ামত আরম্ভ করবে, কোন নবীকে ডাকে নাই, ও নবী উঠে, ও রাসূল উঠে। হেই, আমার নবীকে যখন বারবার জিবরাইল ডাকবে, আমার নবী উঠতে পারে না, থর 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 করে কাইপে কাইপে আমার নবী পড়ে যায়। জিবরাইল যখন বারবার আমার নবীকে ডাকবে, আমার নবী উঠবে, আমার নবী, আমার নবী, আমার নবী উঠবে। বিশেষ করে ওলামায়ে কেরাম শুনবে, আমার নবী উঠবে আর বলবে, নবী উঠবে আর জিবরাইল যখন বারবার ডাকবে নবী উঠে, আমার নবী উঠবে আর বলবে ওয়া বকি, বলে না হুজুরা পাও, হুজুরা আরবি বুঝো, হুজুরা সুবহানাল্লাহ করে, ওরা বলবে নবী উঠবে। জিবরাইল যখন ডাকবে নবী উঠবে, নবী কি বলবে? ওয়া বকি ওয়া কুল ইয়া জিবরাইল আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। ভাষা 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 শুনেন নবী। জিবরাইল ডাকবে, আমার নবী উঠবে, কেমনে উঠবে? ওয়া বকি, নবী চিৎকার পারে কাঁদতে কাঁদতে উঠবে। ওয়া বকি, নবী কাঁদবে। ওয়া কুল, নবী বলবে ইয়া জিবরাইল, আ জিবরাইল বল, আইনা উম্মতি, জিবরাইল বল আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়? ভাষা ভাষা। আমার নবী তো উঠবে, উঠে আল্লাহ নবী একটা শব্দ বলবে, জিবরাইল বল আইনা উম্মতি, জিবরাইল বল আমার উম্মত কোথায়। আপনি যদি কিয়ামতের দিন জান্নাতে যান, জান্নাতে উঠা আপনি মায়ের কথা কইবেন না? মায়ের কথা কইবেন না? আব্বা ছেলে মেয়ের কথা কইবেন না? আল্লাহ নবী কিয়ামতের ময়দানে উঠবে, আল্লাহ নবী একবারও বলবে না ইয়া জিবরাইল বল আইনা আমেনা, আইনা আব্দুল্লাহ, আইনা ফাতেমা। আমার নবী একবারও বলবে না জিবরাইল বল বল আমার মা আমেনা কোথায়, আমার আব্বা আব্দুল্লাহ কোথায়। নবী মায়ের কথা বলবে না, আব্বার কথা বলবে না, ফাতেমার কথা বলবে না, হাসান হোসেনের কথা বলবে না, আয়েশা খাদিজার কথা বলবে না, মক্কা মদিনার কথা বলবে না। আল্লাহর নবী শুধু একটা কথা বলবে, ইয়া জিবরাইল আইনা উম্মতি, জিবরাইল বল আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত।
আমার নবী একটাই বলবে। ভাই মজার একটা কথা বলবো, সুবহানাল্লাহ বলবেন? এখন কম না কোনো শোনার পরে করবেন, করবেন তো? কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর ডান পাশে, আল্লাহর জোরে, আল্লাহর, আল্লাহর, হ্যাঁ, কিয়ামতের ময়দানে আল্লাহর ডান পাশে আমার নবীর জন্য নূরের চেয়ার রাখা হবে। নূরের, নূরের, নূরের।
সুবহানাল্লাহ।
আমার নবীর জন্য আল্লাহর ডান পাশে নূরের জন্য চেয়ার রাখা হবে। এবার জিবরাইল নবীর হাত ধরবে, ও ও ও ও হাবিবুল্লাহ, ও কালিমুল্লাহ, ও সফিউল্লাহ, ও মুস্তাফা, ও মুজতাবা, ও তাহা, ও ইয়াসিন, ও মুজাম্মিল, ও মুদাসসির, ও ও নবী, ও নবী, এই নূরের চেয়ারে বসে, এই নূরের চেয়ারে বসে, ও নবী, ও নবী বসে। জিবরাইল যখন বারবার আমার নবীকে টানবে, আমার নবী হাত ঝটকা মেরে ছেড়ে দেবে। এক করে হাতে বলতেছে আল্লাহ নবী জিবরাইলের হাত ঝটকা মেরে ছেড়ে দেবে, বলবে আল্লাহ নবী, এই এই জিবরাইল, কি কইলা, কি কইলা? ইয়া রাসূলুল্লাহ বলেন, আল্লাহ নবী বলবে, ইয়া জিবরাইল ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি আহাদু উম্মাতুল উখরা লান তারা কামা লাহা মান হুয়া আলা মুহাম্মদ। আরে জোরে কও। আল্লাহ নবী বলবে, জিবরাইল, ও ও জিবরাইল, কি কইলা, কি কইলা, কি কইলা, কি কইলা? ইয়া রাসূলুল্লাহ বসেন এই নূরের চেয়ারে। আল্লাহ নবী বলে, জিবরাইল শোনো, তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর ইজ্জতের কসম, জিবরাইল তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, জিবরাইল শোনো, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো না, বসবো না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাত আজহারি সাহেব।
হ্যাঁ, আল্লাহর নবী বলবে, জিবরাইল আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো। হ্যাঁ, লাস্ট একটা কথা কই, এটা কই আমার বক্তব্য শেষ। কিয়ামতের ময়দানে আল্লাহর নবী কানতে কানতে তিনবার বেহুশ হবে। কয়বার? আরো জোরে কয়বার? নবী তিনবার বেহুশ হবে, এমন করে নবী কানবে, নবীর কান্দা দেখে, নবীর ভালো নবীর কান্দা দেখে আল্লাহর নবীর কান্দার ইতিহাস যেদিন থেকে দুনিয়া আরম্ভ হয়েছে কিয়ামত পর্যন্ত এমন ঘটনা হবে না। নবীর কান্দা দেখে আল্লাহ নিজে নবীর কাছে যাবে। নবীর কান্দা দেখে আল্লাহ নিজে নবীর কাছে যাবে। ও খালি যাবে না, যাবে না, আল্লাহ যায় নবীর এরম ভালোবাসার ডাক দিবে, কিয়ামত পর্যন্ত এমন ডাক কেউ কারণে দিতে পারবে না। আল্লাহ যায় বলবে, ইয়া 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 হাবিবি, ও ও বন্ধু, ইয়া হাবিবি, ও দোস্ত, ইয়া হাবিবি, ও মেহবুব, ইয়া হাবিবি, ও পার্টনার, ও নবী, ও ও ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু বলেন, ও নবী বলেন, ও রাসূল বলেন, আপনার এই চোখের পানি কেমনে বন্ধ হবে? নবী বলেন, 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 আপনার এই চোখের পানি কেমনে বন্ধ হবে? ইয়াদুল ইয়ামনা ইলা সাদরি, আমার নবী আস্তে করে হাতটা বুকের ভিতরে রাইখা মাথা নত কইয়া আস্তে করে নবী বলবো, আল্লাহ আমার একটা শর্ত আছে। কি আছে? ও নবী বলো। আমার নবী আস্তে করে বলবো, আল্লাহ আমার চোখের পানি না বন্ধ হবো, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। ও মাবুদ রাব রাব্বাল আলামিন, আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ এখন 30 বা 40 সেকেন্ড ভালো মতন শুনুন, বুঝার মতন শুনুন। আল্লাহ বলবে ঠিক আছে তোমার উম্মতের কথা, আরো নবী, ও নবী আরো কিছু, আরো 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 কিছু লাগে, আরো। নবী কইলা আল্লাহ লাগে না। আল্লাহ কই কি নবী, আমি আল্লাহ দিতে চাই, নবী নিতে চাই না। ও নবী কিছু মনে হারাইছে নাকি, মনে হারাইছে নাকি? নবী কইলা মনে হারাই না। ও নবী আরো কিছু, আরো। নবী কইলা। আল্লাহ কই কি হইলো? নবী তো মায়ের কথা কইল না একবার, যে মায়ের মাফ করে দাও, বাবার কথা তো একবারও কইল না, কারো কথাই কয় না। ও নবী কিছু মনে হারাইছে, মনে আল্লাহ মনে করাই দিতে শোন। ও নবী, ও ও ও নবী মনে হারাইছে, মনে আরো কিছু, আরো কিছু না। নবী কইলা না লাগে না। আল্লাহ মনে করাই, ও নবী ইয়া হাবিব লান তারা লিকানাল মাক্কাতা মাক্কাতা মান হুয়া আলফা মান কানা ইলাইহি লিকানাল মদিনাতা মদিনা ওয়া সাহাবিকা মান কানাল হুব্বা মুহাম্মদ মান তারাউ লিকানাল মাক্কাতা মাক্কা ইলা মান হুয়াল মদিনাতা মদিনা। আর সুবহানাল্লাহ। ও ও ও নবী মনে হারাইছে মক্কা মক্কা মক্কা, মক্কার সাহাবা মক্কার সাহাবা, মদিনা মদিনা মদিনার সাহাবা, কথা তো তোমরা কইলে না। ও নবী সাহাবা সাহাবা সাহাবা। নবী কয় লা, আল্লাহ কিছু লাগতো না। আল্লাহ কয় নবী কি লাগে? আল্লাহ উম্মতকে মাফ করে। ও নবী কি লাগে? আল্লাহ উম্মতকে মাফ করে। আল্লাহ ও নবী কি লাগে? নবী আল্লাহ উম্মতকে মাফ করে। আল্লাহ কয় নবী তোমার যদি কিছুই লাগে না, খালি উম্মতকে মাফ করা লাগে। ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাই, ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাই। নবী গো তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিলাম। যাও, তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিলাম। হায়, এমন নবী পান তো পান কোথায়? নবী তারপরেও কান্দে। আল্লাহ নবী কান্দো কেন? আল্লাহ আমার উম্মতের জন্য কিয়ামত দুই ভাগ করলেন, আল্লাহ আমার উম্মতের কি লাভ হবে? আল্লাহ কই নবী বুঝো নাই, বুঝো নাই? নবী কই না আল্লাহ বুঝি নাই। আল্লাহ বুঝায়, ও নবী ইনু কয় ভাগ? আচ্ছা ইনু কয় ভাগ? দুই রকম কয় ভাগ? আল্লাহকে নবী ইনু কয় ভাগ? নবী কয় দুই ভাগ। আল্লাহকে নবী এই যে ধর কিয়ামত দুইটা ভাগ। ও নবী বুঝো নাই, বুঝো নাই? নবী কয় না। আল্লাহকে নবী শোনো, আমার দিকে তাকায়, আমার দিকে তাকাইছে। আল্লাহকে নবী বুঝো নাই, বুঝো নাই? বলো না। ও নবী দেখো এটা কয় ভাগ? বলো দুই ভাগ। ও নবী শোনো, এটা কিয়ামত, কিয়ামত দুটো ভাগ করছে। ও নবী এক ভাগে তুমি, আরেক ভাগে আমি।
নবী গো, এক ভাগে তুমি, আরেক ভাগে আমি, তৃতীয় কেউ নাই। ও নবী, এক ভাগে আমি, দ্বিতীয় ভাগে তুমি, চতুর্থ কেউ নাই। নবী গো, বুঝো নাই, বুঝো নাই? তুমি এক ভাগে, আমি এক ভাগে। নবী গো, তুমি আমারে দেখবা, আমি তোমারে দেখবো, তুমি আমারে দেখবা, আমি তোমারে দেখবো, তুমি আমারে দেখবা, আমি তোমারে দেখবো। নবী গো, তুমি আমারে দেখবা, আমি তোমারে দেখবো। নবী, তুমি আমার দিকে তাকাইবা আর চোখের পানি ফেলাইবা আর খালি কইবা আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি। আরে কও আল্লাহ, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত। নবী কান্দবে, নবীর কান্না দেখে আল্লাহ বলবে, নবী গো শোনো, আনা আকুলু রাহমাতি রাহমাতি রাহমাতি। এ নবী যাও, তোমার চোখের পানির ওসিলায় আমি আল্লাহ তোমার উম্মতকে মাফ করে দিলাম। তাইলে বলেন, ওই নবীর পক্ষে মুসলমানের দাঁড়ানি দরকার আছে না নাই? আরো জোরে আছে? আল্লাহু আকবার কাবীরা। ও ভাইরা, আসামের ভিতরে আমার নবীকে গালাগালি করা হয়, আমার নবীকে শয়তান চামার বলা হয়, আল্লাহকে ফেরকিবাজ শয়তান বলা হয়, আল্লাহকে পাগল বলা হয়, কোরআনকে জ্বলায় দেওয়ার কথা কয়, ইসলামকে ফিনিশ করার কথা কয়। তাইলে বলেন, সারা আসামের মুসলমান গণতান্ত্রিক হিসাবে ইসলামের পক্ষে আন্দোলন করার দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? আচ্ছা বলেন, আমরা আসামে ভাড়া হিসাবে আছি? আরো জোরে কোন ভাড়া হিসাবে আছে? গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি দেশ, ভারতের সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে, আমরা নবীর পক্ষে কথা বলতে পারবো, রাসূলের পক্ষে কথা বলতে পারবো, কোরআন ও হাদিসে যেটা আছে মুসলমান মানতে পারবো। আচ্ছা বলেন, আমি ইসলামের স্কুলার হিসাবে, ইসলামের শুধু একটা স্কুলার হিসাবে আমার নবীকে যদি কেউ প্রশ্ন করে, এই উত্তর দেওয়ার আমাদের আলেমের দরকার আছে না না? উত্তর দিলে কেউ কোনো সাম্প্রদায়িক হয়? উত্তর দিলে সাম্প্রদায়িক হয়? জোরা কন। কয় তোমার নবী, তোমার নবী, তোমার নবী, তোমার নবী, তোমার নবী, তোমার নবীর শখ খারাপ না? জোরা করে। আমরা আলেম হিসাবে উত্তর দেওয়ার দরকার আছে না নাই? আমার নবীর চোখ খারাপ বল। তোমার নবী, তোমার নবী, তোমার নবী এত বড় নবী হইয়া, তোমার নবী এত বড় নবী হইয়া 11টা বিয়ে করছে, 9টা বিয়ে করছে, যার জন্য তোমার নবীর চোখ খারাপ।
নাউজুবিল্লাহ। 11টা বিয়ে করলে 9টা বিয়ে করলে চোখ খারাপ হয়। আমি কইলাম বন্ধু ভালো কথা, ও বন্ধু রে তোমার কথার ভিতরে যুক্তি আছে বন্ধু শোনো, আমার নবী যদি 11টা বিয়ে করার জন্য 9টা বিয়ে করার জন্য আমার নবী যদি চোখ খারাপ হয়, ভগবান শ্রীকৃষ্ণ 16,108টা বিয়ে করছে। তুমি কও, মাইকটা খুব ভালো। আমার নবী 11টা বিয়ে করলে যদি চোখ খারাপ হয়, ভগবান শ্রীকৃষ্ণ 16,108টা করে, এখন তুই কত তোর ভগবানের কি খারাপ? হ্যাঁ, আমরা কাহক কইমু তুই কর। এটা একটা কথা হইল নাকি? যুবকেরা আজকের তারিখও যদি তোমরা আন্দোলন না করো, করবা তো করবা করবি। এই তাহলে দেখ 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 করে গরু বন্ধ করলো, গরু বন্ধ করলো। বরঞ্চ কোরআন হাদিসে নাই যে গরু খাওয়াই লাগবে, কিন্তু যাইস তো গরু বন্ধ করলো। আমাকে গরু খাওয়া দেবো না, মুক্তি তুমি বুঝবা, আমরা বুঝা না বুঝার কারণ কি বুঝাও? বলে না গরু খাওয়া যাবে না। বলে কে? বলে গাই খাওয়া যাবে না। আমি কেন? বলে গাই আমরা আম্মা। আমি ঠিক আছে গাই খাম না, বলদ খামো। হ্যাঁ, গাই যদি তখন মা হয় তাহলে বলদ খামো। বলে না না বলদ খাওয়া যাবে না। বলে কে? বলদ আঙ্গুর ভগবান। বলদ কি হয়? তাহলে বলদ কি হয়? গাই খাবেন গাই ওগুলো মাও, বলদ খাবেন বলদ ওগুলো ভগবান। কালকে ছাগলের কবজে ডাঙ্গর মাসি হয়, তারপরে মুরগি খাবেন কবজে ডাঙ্গর চাষি হয়, হাঁস খাবেন কবজে ডাঙ্গর মামি হয়। তা আমরা খামো কোন পশু? কিছু তো খাবার দে, কিছু হলেও খাবার দে। আমি বললাম, গায়ে আম্মা হইল তার কারণ। কই মুফতি তুমি বুঝবা না? আমি বললাম বুঝাও। বলে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা মায়ের বুকের দুধ খেয়েছি, যার জন্য মায়ের আম্মা করে কই। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা গায়েরও দুধ খাই, যার জন্য গায়ে আঙ্গুরে আম্মা। আমি বললাম ভালো কথা, গায়ে যদি 2 কেজি 3 কেজি দুধ দেওয়ার জন্য গায়ে যদি আম্মা হয়, মোষে 20 কেজি দুধ দেয় তোর আব্বা। গায়ে যদি 2 কেজি 3 কেজি দুধ দেওয়ার জন্য মা হয়, মোষে 20 কেজি তোর বাপ হয়, ছাগল আধা কেজি তোর শুধু আম্মা। মাও কয় না বাপও কয় না, খালি কয় মুসলমানে খাই। আরে খাই কে? আঙ্গুরের কাছে স্বাদ লাগে আমরা খাই, তুইও খা, খা তুইও খা। কি এটা? আমরা তো কইলে যে গাহুরি আমরা চাষি হয়, জনমের মতন খা, কত খাবি খা, আমরা খাওয়া দরকার খা। এখনো যদি না কম কম তো কইবেন কখন? এই যে ওপেন বলতেছে সারা আসামের যত কোরআন আছে জ্বলায় দেওয়া। আচ্ছা বলেন, আপনারা কোরআন পড়েন বা না পড়েন সেইটা বেলেগ কথা। আচ্ছা বলেন, কোরআনের প্রতি ভালোবাসা আছে না না? আচ্ছা বলেন, ওরা কোরআন জ্বলাইব আর মুসলমান আঙ্গুল চুষবো? এই জোরে কোন, আঙুল চুষবো? আমি বলছি জ্বলাও, কয়টা জ্বালাইবা? 10টা, 20টা, 50টা, 100, 500, 1000, 2000, 5000, 7000, 8000, 9000, 10,000। বন্ধুরে, বন্ধুরে, তুমি এক রাত্রের ভিতরে 10,000 কোরআন জ্বালাইবা। তুমি তো জানো না, আমরা আসামের ভিতরে এখনো 2.5 লাখ হাফেজ আছে, 2.5 লাখ। কত? আচ্ছা বলেন, আমাদের হাফেজের কোরআন মুখস্থ আছে না নাই? ও বন্ধু, আগের দিন তুমি 10,000 কোরআন জ্বলাই দিবা, তারপরের দিন 2.5 লাখ হাফেজ মিলে আমরা 50,000 কোরআন লেখা ফেলাইও। বন্ধু, একটা কথা কই, খারাপ পাইও না। বন্ধু, তুমি কোরআন জ্বলাইবা, আমরা তো কোরআন লিখতে পারবো। বন্ধু, একটা কথা, কেউ যদি রামায়ণ আর গীতা জ্বলাই দেয়, শোন গীতা করবা, হ্যাঁ? সারা আসামের ভিতরে রামায়ণের একজনও হাফেজ নাই, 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 নাই। কিন্তু কারো কিতাব জ্বলায় দেওয়া লাগে, এর পক্ষে মুসলমান, এর পক্ষে মুসলমান। আমরা তো বললে তো বহুত কিছু বলতে পারি। আচ্ছা, মুসলমান ছেলে যদি 3 বছরে যদি কোরআন মুখস্থ করতে পারে, আমরা তো রামায়ণ গীতা সপ্তাহে 5 বার মুখস্থ করি। আমরা বলি না, দরকার নেই।